মার্কিন health insurance company United health কেয়ারের সিইও ব্রায়ান থমসনকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার সকালে মিডটাউন ম্যানহাটনের হিলটন হোটেলের বাইরে তাকে গুলি করা হয়। পুলিশ কর্মকর্তাদের বরাত দিয়ে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। নিউইয়র্ক পুলিশ জানিয়েছে, বুধবার ভোর ৬টা ৪০ মিনিটে হিলটন হোটেলের বাইরে একজনকে গুলি করা হয়। গুলি তার বুকে লাগে। পরে তাকে কাছের একটি হাসপাতালে নেওয়া হলে ডাক্তার মৃত ঘোষণা করেন। কিন্তু নিউইয়র্ক পুলিশ তার পরিচয় নিশ্চিত করেনি। তবে বেশ কয়েকটি গণমাধ্যমে বলা হয়েছে, গুলিবিদ্ধ ব্যক্তি থমসন। তদন্তকারীরা জানিয়েছেন, থমসনের আসার অপেক্ষায় বন্দুকধারী ওই এলাকায় অবস্থান করছিল। নিউইয়র্ক টাইমস জানিয়েছে, তাকে আগে থেকেই টার্গেট করা হয়েছে। পুলিশ বন্দুকধারীর সন্ধান করছে। লোকটি কালো মুখোশ পরা ছিল। ঘটনার পর সে দ্রুত পায়ে হেঁটে ওই এলাকা ত্যাগ করে। এ বিষয়ে ইউনাইটেড হেলথ কোনো মন্তব্য করেনি। বুধবার হিলটনে ইউনাইটেড হেলথ গ্রুপ একটি পূর্ব নির্ধারিত বিনিয়োগকারী ইভেন্টের আয়োজন করেছিল। কোম্পানির ওয়েবসাইটের তথ্য অনুসারে ২০০৪ সাল থেকে কোম্পানির বেশ কয়েকটি বিভাগে কাজ করার পরে ২০২১ সালের এপ্রিলে থমসনকে ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও হিসেবে নিয়োগ করা হয়।